আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি জাপানের প্রথম একটা রেস্টুরেন্টে খেতে আসছি, জাপানি রেস্টুরেন্টে। তো ভাবলাম একটুখানি শেয়ার করে নিই, যেহেতু আমি প্রথম এখানে। এই রেস্টুরেন্টটা আগে থেকে ফোন দিয়ে, উনি আমাদের শিক্ষক ছিল সাথে, উনি ফোন দিয়ে অ্যাপসের মাধ্যমে এটা বুক করে নেয়। তো এখান থেকে একটা কোড নাম্বার দেয়, ওই কোড নাম্বার নিয়ে এসে আমরা বসেছিলাম। তো ওই কোড নাম্বার ধরে আবার মাইকে আমাদের ডাকছে, ডাকার পরে আমাদের সিট নাম্বার দিছে। আমরা সিটে এসে বসে, তো আমি অবাক, এখানে দেখতেছি যে কম্পিউটারের মতো খাবার যাইতাছে, যে যেটা সিলেক্ট করবে ওইটাই টেবিলে এসে হাজির হবে। এই যে মানুষ ছাড়াই খাবারগুলো টেবিলে এসে হাজির। তো এখানে আমরা অনেক কিছুই খাবার অর্ডার করছিলাম। তো আবার এখানে যে টেবিলের সাথে দেওয়া থাকে, আবার টেবিলে একটা টেপের মতো দেওয়া থাকে, ওটাও খাবার সিলেক্ট করা যাবে। তো টেবিলের সাথে আবার গরম পানি ছিল, ও চা ছিল। তো এখানে এই যে প্যাকেটটা দেখতেছেন, এটা হলো ওরা ঝাল খায় না দেখে এটা নাকি ঝাল, কিন্তু একদম এটা ঝাল না, এটা ঝাঁস, এটা সরিষার ঝাঁস ছিল। আমি তো ঝাল মনে করে পুরো প্যাকেটটা নিয়ে নিছি, নিয়ে তো আমার পুরাই অবস্থা খারাপ হয়ে গেছে। আমার অনায়াসে চোখে নাক দিয়ে পানি বের হয়ে গেছে আর মাথায় উঠে গেছে, এত ঝাঁজ ছিল। ভালোই ছিল, ঠান্ডা লাগলে এই প্যাকেটটা ঠিক আছে, ঝাঁস ঝাল না, তো ওরা এটা ঝাল বলেই খায়। এখানে আমরা অনেক কিছুই অর্ডার দিচ্ছি। এই যে salmon ফিশটা আমি জীবনে প্রথমেই খেলাম, এর আগে নাম শুনছি, কখনো ট্রাই করা হয় নাই। কাঁচা মাছ
তো খেয়ে যেটা বুঝলাম অতটা খারাপও লাগে নাই, ভালোও লাগে নাই। কাঁচা মাছ তো কাঁচা মাছ, তো কাঁচা মাছের যে একটা ঘ্রাণ আসে, গন্ধ আসে, ওটা আর আসে নাই। তারপর খাবার শেষে আমরা তিনজনে তিনটা আইসক্রিম নিয়েছি। আইসক্রিমগুলো এত বড় ছিল যে তিন খালি পেটে খেলে পেট ভরে যাবে। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে আসছি। মূলত গেছিলাম আমার কলিগ দেশে যাবে কিছু কেনাকাটা করতে বাংলাদেশের জন্য, আর আমি আমার মেয়ের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। তারপর বাসায় এসে এটা পরের দিনের ভিডিও ছিল, রবিবারের ভিডিও ছিল। আমি কিছু গাছ কিনতে সুপায় যাই, যাওয়ার পরে সাইকেল নিয়ে যাওয়ার পরে যে বৃষ্টি আসে, বৃষ্টিতে বের হইতে পারছিলাম না, তার জন্য আমি একটা ভিডিও করে নিছি। এখানে দেখেন কত পদের বিচি আছে, সব পদেরই বিচি আছে। তো এগুলা চাষ করতে আমরা পারবো না, ওরাই পারে। মটরশুঁটি বিচি আছে, এখানে বাদামের বিচি আছে, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, সব কিছুর বিচি আছে। তো এগুলো জাপানিরাই চাষ করতে পারে, আমরা পারি না। এতে অনেক শ্রম দেওয়া লাগে, আর ওরা এগুলা ভালোভাবেই করে, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত খাবে না, তাও চাষ করবে, অনেক কষ্ট করে। একদম মুরব্বী যারা, তারাও এই ক্ষেতের পিছনে পড়ে থাকে। এখানে সব ধরনের গাছই পাওয়া যায়। এটা হলো ডুমুর ফল, জানি না কি বলে এখানে। এই যে কমলা গাছগুলা যে এত চলাচলে প্রতিটা বাড়ির সামনে, ওরা অনেক করে কমলা গাছ লাগায় কিন্তু খায় না। এগুলা নিচে পড়ে থাকবে পেকে, তাও ওরা খাবে না, বিক্রিও করবে না। তো এটার ভিডিও আছে, আমি পরে দেখাবো। এখানে হলো বেগুন চারা, অনেক পদেরই বেগুন চারা আছে, দেখে নিতে হয়।
তো আমি এখান থেকে একটা বেগুন চারা নিয়ে নিছি, আর আমার কলিগও অনেকগুলো গাছ নিয়ে নিছে। যেহেতু আমার খেতে আমি লাল শাক আর ধনিয়া পাতার বিচি ফেলাইছি, এর জন্য আমি বেশি গাছ নিব না। এখানে আমি একটা কাঁচামরিচের গাছ নিব, ঝাল ওদেরকে ডেকে এনে। তারপরে এই যে লাল পটের যে কাঁচামরিচটা, এটা ছিল ঝাল মরিচ। এছাড়া অনেক পদেরই কাঁচামরিচ আছে কিন্তু ঝাল না। এখানে ধনিয়া পাতার মতো দেখতে দেখা গেছে, এগুলো ধনিয়া পাতা না, এগুলো ধনিয়া পাতার মতো একটা শাক, ওরা সালাদ হিসাবে খায়। এখানে টমেটো গাছ ছিল, অনেক পদের টমেটো গাছ আছে। এক একটা মানে অনেক একটা গাছ অনেক ধরনের ফল হয়, মানে টমেটোর ভিতরে অনেক জাত হয়, বেগুনের ভিতরে অনেক জাতের বেগুন হয়, এরকম সব ধরনের গাছই আছে। তো এত ফল, এত গাছের চারা এখানে দেখলাম, কিন্তু সুপার অ্যাভেলেবেল এগুলো পাওয়া যাবে না এই ফলগুলা, সবজিগুলো। আর যেগুলো পাবো প্রচুর দাম থাকে এখানে। আর ওরা যেগুলো সবাই চাষ করে এগুলো তো আর বিক্রি করে না, এই জন্যই সুপায় দাম থাকে। এটা হলো সারের ছিল। আর এই দেখেন এখানে সবগুলো কমলা গাছ ছিল রাস্তার পাশে। যখন আমরা বড় সোপায় যেতাম তখন দেখতাম যে গাছগুলো না একবারে কমলায় ভরে আছে, পাতা চিনায় না। কিন্তু এখন দেখলাম যে সিজন শেষ, পড়ে পড়ে নিচে পড়ে আছে, তো ঢিপ করে ওরা রেখে দিছে, পচেও গেছে। তো এগুলো খাবেও না, বিক্রিও করবে না। মনে করে যে এগুলো যে সারগুলো দেওয়া হয় এগুলো খাইলে হয়তো বা মারা যায় মানুষ, এর জন্য কেউ কে দেয় না। তো এ পর্যন্ত আমার ভিডিওটা ছিল। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য ভালোবাসা রইল।